আজকে একটা প্রবাসী ভাইয়ের কথাগুলো শুনে চোখের পানিগুলো ধরে রাখতে পারলাম না। ভাই আমাকে একটা ইমেল করছে বা মেসেজ করছে যে, আপু, আজ প্রায় দশ বছর আমি প্রবাসে, আমি সম্পর্ক করে বিয়ে করছিলাম। আমার জীবনে আমি কিছুই চাইছিলাম না। আমার পাশের গ্রামের একটা মেয়েকে আমি ভালোবাসছিলাম, তবে অনেক সাধনার পরে আমি মেয়েটাকে পেয়েছিলাম। মা মেয়ে আমার শ্বশুরবাড়ি অনেক ধন সম্পদ টাকা পয়সা ছিল, কিন্তু তা আমার বাড়ি গরিব ছিল, আমার আমার টাকা পয়সা ছিল না। তাই আমি আমার বউয়ের মুখ বা সম্মান রাখতে গিয়ে আমি আজকে প্রবাসে চলে আসছি। আজকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই হয়েছে, এমনকি আপু আমার একটা বাচ্চাও হয়েছে, কিন্তু আমি বছরে বছরে বাড়িতে যাই। আজ টাকা পয়সা হয়েছে, আমার সম্মান হয়েছে, ভালোবাসা হয়েছে, সব কিছুই হয়েছে। কিন্তু আজকে আপু আমার বাড়ি হচ্ছে ফেনীতে। আমার ফেনীতে আমার মা বাবা, ভাই বোন, আমার বউ এবং আমার একটা বাচ্চাও থাকে। আজ তাদের খবর প্রায় আমি এক সপ্তাহ যাবত আমি পাই না। আমার এ এখান থেকে আমাকে ছুটিও দিচ্ছে না। আপু, যাদের জন্য আমি এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, জীবনকে জীবন মনে করলাম না, যে সময়টা আমার বউ বাচ্চার পাশে থাকার কথা, আমার বউর পাশে থাকার কথা, সেই সময়টা আমি আমার টাকার জন্য প্রবাসে জীবনটা পার করে দিছি। আজকে কাদের জন্য আমি এইসব করলাম? আল্লাপাক আমাকে এত এত পরীক্ষা নিচ্ছে কেন? আমি কি এমন অপরাধ করছি, কি এমন ভুল কাজ করছি আপু, যে আজকে আমার এই দেশের সৌদি আরবের সরকারও আমাকে, মানে যে মালিকের চাকরি করি সে মালিকও সব কিছু শুনেও আমাকে আজকে ছুটি দিচ্ছে না। আপু, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি কার কাছে এই কথাগুলো বলবো? তবে আমার ফ্যামিলি যেখানেই থাকুক আপু, আমি দোয়া করি তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। বাসে থাকলে অবশ্যই আমার খোঁজখবর নেবে, একদিন হলেও আমি তাদেরকে দেখতে পাবো। আসলে এই কথাগুলো শুনে আল্লাপাক যাকে কষ্ট দেয়, যাকে দুঃখ দেয়, তারা যেন বেশি বেশি করেই দেয়। আর কি বলবো আসলেও ভাই, আমি তোমাকে বলছি, তুমি ধৈর্য ধরো, আল্লাহর কাছে মানে আল্লাহর কাছে বলো যে আল্লাহ আমার ফ্যামিলিটাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আসলে দিয়ার মালিক আল্লাহ, নিয়ার মালিকও আল্লাহ। সকালে রাজা, বিকেলে শেষ, এটাই হচ্ছে নিয়তি। তবে ভাই, আমি তোমার জন্য মন থেকে দোয়া করি। আমি চাই তোমার পরিবার, তোমার ফ্যামিলি, তোমার শখের নারী, শখের বউটাকে যেন তুমি ফিরে পাও, যেখানেই থাকুক। হয়তো বা নেটওয়ার্কের বাইরে আছে, এখন তো ওদের ওই ফেনীতে বিদ্যুৎ নাই, কারে মানে নেট নাই, কোনো যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই। তবে সব কিছু আজকে দেখলাম পানি অনেকটা কমে গেছে, সব কিছু শেষ ঠিক হয়ে যাবে। তবে তুমি তোমার পরিবারকে, আসলে এই প্রবাসী ভাইয়ের মনের কথাগুলো শুনে আমি মানে ধরে রাখতে পারিনি। দেখেন যে সময়টা মানুষের ওই যে বলে না যে বিশ বছর বাইশ বছর বয়সে যে শখ আহ্লাদটা পূরণ করব, সেই শখ আহ্লাদটা কি পঞ্চাশ বছরে ভালো লাগে? লাগে না। তবে সেই জীবনটা সে পার করে দিয়েছে। সবাই প্রবাসী ভাইটার জন্য দোয়া করবেন যেন উনি ওনার পরিবারকে ফিরে পায়।